নমস্কার বন্ধুরা, Anjana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব soyabean দিয়ে পেঁপের ডালনা। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্যে সবার প্রথমে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। চোকলাগুলো ছাড়িয়ে মাঝখান থেকে বীজগুলো ফেলে দিয়ে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে ধুয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে একটা মশলা পেস্ট রেডি করে নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 8 কোয়া রসুন, 6টা কাঁচা লঙ্কা, অল্প আদার টুকরো আর তার সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো মিক্সির জারে সব টুকরো করে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে 10 টাকা দামের একটা সয়াবিনের প্যাকেটে সম্পূর্ণটা আমি নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে পেঁপেগুলো দিয়ে দিলাম। তার সাথে আমি সয়াবিনগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁপে আর সয়াবিনগুলোকে একসাথে নিয়ে আমি একটু সময় ধরে সেদ্ধ করে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি একটু সময় ধরে ফুটিয়ে পেঁপে আর সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিলাম। এবার জল ঝরিয়ে অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। সয়াবিনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর পেঁপেগুলোকে আমি খুব বেশি সেদ্ধ করলাম না, মোটামুটি 80%-এর মতো সেদ্ধ করার পর নামিয়ে নিলাম। এবার পেঁপে আর সয়াবিনগুলোকে আমি অন্য পাত্রের মধ্যে আলাদা আলাদা করে রেখে দিলাম। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে ছড়িয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো যে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে ভালো করে চিপে চিপে জলগুলো ঝরিয়ে নিয়ে আমি আলাদা করে নিয়ে সয়াবিনগুলো গরম তেলের মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত সয়াবিনগুলোকে আমি ভেজে অন্য পাত্রে তুলে এক সাইড করে রেখে দিলাম। এবার কড়াতে আর অল্প সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। এই রান্নাটাতে আমি একটু তেল বেশি ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু কম তেল ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে ভালো করে আবারও গরম করে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে পেঁপেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই এবার উল্টে পাল্টে আমি পেঁপেগুলোকে ভেজে নিচ্ছি।
পেঁপে ভাজা হয়ে গেলে আমি অল্প অল্প করে পেঁপেগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবারে আমি কড়াতে আর নতুন করে তেল দিলাম না, কড়াতে তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর কয়েকটা এলাচ আর অল্প দারচিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে একটা সুগন্ধ বেরিয়ে আসবে। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু ভেজে নিলাম, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে যে পেস্ট করে মশলাগুলো রেখেছিলাম সেইগুলো আমি দিয়ে দেব। সমস্ত মশলাগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় একদম মিডিয়াম করে রাখতে হবে, বাড়িয়ে দিলে সমস্ত মশলাগুলো পুড়ে যাবে, ভাজা হবে না। সমস্ত কিছু মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি অল্প লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খাবেন। কারণ আমি আগে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তার মধ্যে আমি এখন আবার শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম, তাই অল্প অ্যাড করলাম, এই হাফ চামচের থেকে অল্প কম দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ভেজে রাখা পেঁপে আর ভেজে রাখা সয়াবিনগুলোকে অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে আরও 1 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দেব। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আমি একটু সময় ধরে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল।
জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখানে আমি গরম জল দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে করে সব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। আর পেঁপেগুলো দেখে নিচ্ছি সম্পূর্ণভাবে সেদ্ধ হয়েছে কিনা। পেঁপেগুলো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আরও 3 মিনিটের মতন আমি ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে ঝোলটা আরও একটু ঘন হয়ে আসে। এটা ঝোল ঝোল হবে না, বেশ একটু মাখা মাখা ঘন করে আমি নামিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, একদম মাখা মাখা ভাব হয়ে এসছে। এই পর্যায়ে আমি ছোটো চামচের 1 চামচের থেকে একটু কম গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সোয়াবীন দিয়ে পেঁপের ডালনা। এবারে একটু ঠান্ডা করে নিয়ে আমি পরিবেশন করার জন্যে অন্য একটা পাত্রের মধ্যে অল্প অল্প করে নামিয়ে নেব। কেমন লাগলো আমার সোয়াবীন দিয়ে পেঁপের ডালনা রেসিপিটি অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আপনারা একবার এইভাবে সোয়াবীন দিয়ে পেঁপের ডালনা রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করছি খেতে খুবই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।